শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মণ্ডলী, যারা এখনও বার্ষিক কর্মসম্পাদন চুক্তি সম্পন্ন করেন নাই বা তৈরি করেন নাই, তাদের জন্য ভিডিওটি আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। খুব সহজেই 10 থেকে 15 মিনিটের মধ্যেই আপনারা এই কর্মসম্পাদন চুক্তিটি তৈরি করতে পারবেন। তার জন্য আপনাদেরকে এই ফর্মটি ফলো করতে হবে। ফর্মটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব লিঙ্ক। আর প্রয়োজনে কমেন্টসে মেইল অ্যাড্রেস লিখলে উক্ত মেইল অ্যাড্রেসে আমি সফট কপি পাঠিয়ে দিতে পারবো যে কোনো সময়। তো দেখা যাক এই কর্মসম্পাদন চুক্তিতে কোথায় কি পরিবর্তন আপনাকে করতে হবে। তো আমরা এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগোর নিচে যে এটা লেখা আছে এগুলো সব একই থাকবে। জাস্ট এখানে আপনার বিদ্যালয়ের নামটি নতুন করে দিবেন আর উপজেলা জেলার নামটি নতুন করে দিবেন, এটা পরিবর্তন করে ক্লাস্টারের নাম পরিবর্তন, উপজেলা জেলার নাম পরিবর্তন, আর বাদ বাকি। ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আর বাকিগুলো অবিকল যা আছে তাই থাকবে। তো সূচিপত্রে আপনাদের হাত দেওয়া লাগবে না, সূচিপত্রে যা আছে তাই রাখতে পারবেন। কর্ম সম্পাদনের সার্বিক চিত্র, সাম্প্রতিক অর্জন, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল অক্ষরে যে লেখাগুলো আছে, এই লেখাগুলোর দিকে আপনারা তাকালে বুঝতে পারবেন শুধু এইখানে প্রয়োজন মতো আপনার সংখ্যাটি বা এই শব্দটি আপনাকে চেঞ্জ করতে হবে, প্রয়োজনে শব্দটি বাদ দিতে পারেন। এখানে যেমন লেখা হয়েছে শিক্ষক শূন্য পদ পূরণ। যদি আপনার বিদ্যালয়ে শিক্ষকের পদ শূন্য না থাকে তাহলে এই শিক্ষক শূন্য পদ পূরণ থেকে এবং পর্যন্ত আপনারা টোটালি কেটে দিবেন। আর বাদবাকি অবিকল একই থাকলে সমস্যা নাই। APA চুক্তি সম্পাদনের জন্য অভিজ্ঞ কর্মকর্তাদের অভিজ্ঞতায় এই এগ্রিমেন্টটি লেখা হয়েছে। এরপরে প্রস্তাবনার ক্ষেত্রে এখানে জাস্ট যেখানে লাল কালি আছে সেই লাল কালির এখানে পরিবর্তন করবেন, আর কোথাও পরিবর্তন করার দরকার নাই। যেমন সেকশন 1, এখানেও একই অবস্থা, একই রকম পরিবর্তন করবেন। এরপরে আসতে হবে আপনাদের সেকশন 2। সেকশন 2-তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঠিক একইভাবে শুধু লাল যেগুলো আছে সেগুলো পরিবর্তন করবেন। এখানে এই পৃষ্ঠায় কোনো পরিবর্তন করতে হবে না, এই পৃষ্ঠায় কোনো পরিবর্তন করতে হবে না। তবে কিছু কিছু বিষয় আপনাকে অবশ্যই বুঝে নিতে হবে, যেমন অভিভাবক সমাবেশ সংখ্যা, এখানে মান রাখা হয়েছে 3। তো এই অভিভাবক সমাবেশ আপনার মোট কমপক্ষে 4টি করার কথা। তো এই 4টির মধ্যে এই পার্সেন্টেজ অনুযায়ী এভাবে দিবেন। জাস্ট যেটা আছে ওইটা রেখে দিলেই সমস্যা নাই, ওইটা রাখতে পারেন।
এরপরে কয়েকটি বিষয় আছে যে প্রমাপ অনুযায়ী শ্রেণী পর্যবেক্ষণ, এই শ্রেণী পাঠদানের সংখ্যা এখানে লিখতে হবে। আপনি বছরে মোট কতটি শ্রেণী পাঠদান পর্যবেক্ষণ করেছেন আপনার সহকারী শিক্ষকগণের থেকে। তো সহকারী শিক্ষকগণের ক্লাসে পর্যবেক্ষণ করেছেন 525টি। এখানে জাস্ট একটা স্কুলের জন্য নমুনা লেখা হয়েছে। এইখানে 100%, 90%, 80%, 70%, 60% এরকম হিসাব করে আপনারা বসাতে পারবেন। এরপর এখানে ই-মনিটরিং শিক্ষার্থী তথ্য হালনাগাদ ই-মনিটরিং স্কুল সিস্টেমে, তো সেখানে এই প্রাইমারি স্কুল সিস্টেমে শিক্ষার্থী তথ্য সকলেরই সম্ভবত হালনাগাদ করা আছে। এখানে যেটা আছে বিকল সেটা আপনারা রেখে দিতে পারেন, আর না হলে অবশ্যই হালনাগাদ করে নিয়ে এখানে দিতে পারেন। তো এটা কম দেওয়া সমীচীন হবে না। এরপর আসি বিদ্যালয় ব্যবস্থাপনা এসএমসির অংশগ্রহণ। আপনারা কমপক্ষে একটা বছরে 12টি সভা করে থাকেন এসএমসির সাথে, তো সেই তথ্যটি এখানে দেওয়া হয়েছে। এরপর মাসিক সমন্বয় সভার আয়োজন, আপনারা সহকারী শিক্ষকদেরকে নিয়ে পাক্ষিক সভা করেন, অর্থাৎ মাসে দুটি, সেই হিসাবে বছরে 24টি সভার কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো আপনারা এখানে লক্ষ্য করবেন, আমরা আগের ভিডিওতে জানিয়েছিলাম যে নির্ধারিত 30 নম্বর আছে এবং আপনার কাছে আছে 70 নম্বর। তো আমরা এখানে একটু যাচাই করে দেখি যে আমাদের 70 নম্বর আসছে কিনা। তো এক্ষেত্রে প্রাথমিক শিক্ষা বাস্তবায়ন ব্যবস্থাপনা উন্নয়ন এখানে 10 নম্বর আছে। তারপর মানসম্মত প্রাথমিক শিক্ষা নিশ্চিতকরণ 34 নম্বর আছে এবং সার্বজনীন ও বৈষম্যহীন প্রাথমিক শিক্ষা সম্প্রসারণ 26 নম্বর আছে, মোট 70 নম্বর। তো আমাদের এই হচ্ছে 70 নম্বর। তবে নির্ধারিত যে 30 নম্বর সেটি আপনারা নিচে দেখতে পাবেন। এটা হচ্ছে নির্ধারিত 30 নম্বরের জিস্ট, 10 10 20, 7 আর 3 10, 30। তো এইখানের প্রত্যেকটার জন্য আলাদা সংযোজনী আছে, সেই সংযোজনীগুলো আপনারা দেখবেন। অবশ্যই ভিতর যে লেখাগুলো আপনারা দেখছেন এই লাল লেখাগুলোর এখানে শুধু জাস্ট আপনার স্কুলের নিক নেম এবং আপনার উপজেলা এবং জেলার নামটি চেঞ্জ করলেই আপনি আপনার এপিএটা কমপ্লিট হবে। তো এই পৃষ্ঠায় কোনো পরিবর্তন নেই, এখানে পরিবর্তন করবেন না। এইখানেও একই সংযোজনী দুইতে কর্ম সম্পাদন ব্যবস্থাপনা ও প্রমাণক, এই উপরের যে 70 নাম্বার আমরা এন্ট্রি দিয়েছি, এই 70 নাম্বারে যে যে সূচকগুলো আমরা নিয়েছিলাম সেই সূচকগুলো উল্লেখপূর্বক এখানে বাস্তবায়নকারী দপ্তর বা সংস্থার উল্লেখ করতে হবে এবং লক্ষ্যমাত্রার অর্জনের যে প্রমাণক বা আপনার যে ডকুমেন্টারি, যে ডকুমেন্টস আপনার কাছে আছে, তো সেটা এখানে উল্লেখ করতে হবে। তো সেক্ষেত্রে সবগুলোই উল্লেখ করা হয়েছে, জাস্ট আপনার ওই লাল লেখাগুলোর ক্ষেত্রে আপনার স্কুলের নাম বা উপজেলা জেলার নাম চেঞ্জ করলে হবে, অর্থাৎ অন্যান্য কিছু স্কুলের তথ্য আছে সেটা চেঞ্জ করলেই হবে। আপনি শুধু দেখবেন যে লাল লেখাটা কোথায় কোথায় আছে। তো সেক্ষেত্রে আপনার খুবই সহজ এবং খুব কম সময়ে আপনি এই চুক্তিটা সম্পাদন করতে পারবেন। আপনার নিচে যে সংযোজনী 4 থেকে যা দেখছেন এইখানে আপনার হাত দেওয়ার দরকার নাই। সংযোজনী 4, তারপর সংযোজনী 5, সংযোজনী 6, সংযোজনী 7, সংযোজনী 8, এখানে আপনার হাত না দিলেও হবে। আপাতত আপনি এটা জাস্ট প্রিন্ট করে সবগুলো একসঙ্গে প্রিন্ট করে আপনি এটা একটা বই আকারে লিখে আপনার সংশ্লিষ্ট সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে চুক্তিবদ্ধ হতে পারেন। তো সেক্ষেত্রে আমি আবারও বলে রাখি যে এই ফর্মটি আমি Digital Primary Education নামে যে ফেসবুক গ্রুপ আছে সেই গ্রুপের ফাইল অপশনে রেখে দিব। সেই ফাইল অপশানে কিভাবে আপনি এই লিঙ্কটি পাবেন বা ফাইল অপশন থেকে কিভাবে আপনি এই ওয়ার্ড ফাইলটি ডাউনলোড করতে পারবেন তা আমি এখনই জানিয়ে দিচ্ছি। আমাদের তো শিক্ষক মণ্ডলী, এর জন্য আপনাদেরকে যা করতে হবে, প্রথমে একটা ব্রাউজারে যেতে হবে। আমি গুগল ক্রোম ব্রাউজারে গেলাম, এরপর facebook.com লিখে আপনি সার্চ দিবেন সার্চ বারে বা অ্যাড্রেসটি লেখার পরে এন্টার প্রেস করবেন। তাহলে আপনার ফেসবুকে লগ ইন হবে, যে আপনার ফোনে হোক আর আপনার ল্যাপটপে হোক, ফোনে বসে অ্যাপসে ক্লিক করলে আপনি ফেসবুক পাবেন। তো সেক্ষেত্রে প্রথমত আপনি গ্রুপ অপশনে আসবেন। গ্রুপ অপশনে ক্লিক করার পর আপনি এখানে সার্চ দিবেন ডিজিটাল, অলরেডি চলে আসছে Digital Primary Education লিখে, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি গ্রুপটি দেখতে পাবেন। এটাই হচ্ছে এই গ্রুপের আইকনটা, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে গ্রুপ। এই গ্রুপে ক্লিক করার পর গ্রুপটি এখানে ওপেন হবে। তো এখানে দেখছেন কয়েকটি অপশন আছে, কয়েকটি অপশনের মধ্যে এই ফাইলস নামক যে অপশনটি আছে ফাইলস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন APA HT to AUEO, APA AUEO to UEO। তো এখানে দুটো ফাইল আছে। তো প্রধান শিক্ষকদের জন্য লাগবে প্রথমটি এবং সম্মানিত সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণের জন্য লাগবে এই দ্বিতীয়টি। তো আমি উপরেরটি ডাউনলোড করে দেখাই। তো এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডাউনলোড অপশন আসছে, দেখেন ডাউনলোড অপশন আসলে ডাউনলোডের উপরে ক্লিক করবেন। এটা আপনি কোথায় ডাউনলোড করবেন সেটা এখানে চাচ্ছে। তো আমি ডেস্কটপে ডাউনলোড করছি, APA HT to AUEO, save দিলে আপনার এটা ডাউনলোড হবে। তো এখানে আমার যেহেতু এই একই ফাইলে আছে এই জন্য ইয়েস নো চাচ্ছে, অলরেডি এক্সিস্ট, তো আমি নো দিলাম, আমি এখন ডাউনলোড করছি না। তো যাই হোক, এভাবে আপনারা ডাউনলোড করে নিয়ে এটা পরিবর্তন করে অবশ্যই খুব সুন্দরভাবে আশা করি 10-15 মিনিটের ভিতরেই আপনারা সম্পাদন করতে পারবেন। আর এর সাথে জানিয়ে রাখি, আমাদের সম্মানিত সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয় কোনো একইভাবে যে ফর্মটি দেওয়া আছে, আমাদের সম্মানিত সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণ তারা সম্মানিত উপজেলা শিক্ষা অফিসার মহোদয়গণের সঙ্গে চুক্তিবদ্ধ হবেন। তো সেক্ষেত্রে তাদের জন্য যে ফর্মটিও রেডি করা আছে, জাস্ট যেখানে যেখানে লাল কালি আছে সেখানে সেখানে আপনারা তথ্য এবং আপনাদের অন্য সবকিছু পরিবর্তন করে বা সংশোধন সংযোজন করে আপনারা এটা উপস্থাপন করতে পারেন এবং পুরাটা পড়ে নিয়ে সুন্দর একটা কর্মসম্পাদন চুক্তি আপনারা তৈরি করতে পারেন। ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।